এখন
ভাই, ও অনিক ভাই, অনিক ভাই, আরে কি রে ওঠে না কেন?
Like a Hellcat.
আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান।
তো গাইজ আমরা চলে এসেছি টাঙ্গুয়ার হাওরে, মানে শুরু করতে পারলাম না, ভেতরটা এত পরিমাণ সুন্দর, মানে আমি পুরো স্পিচলেস হয়ে গেছি। এখানে অনেকগুলো নৌকা দেখতে পারতেছেন, আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে সামনে পাহাড়, ওই যে ওইদিকে আবছা আবছা বোঝা যাচ্ছে, জানি না যে আসলে ভিডিওতে দেখা যাচ্ছে নাকি, কিন্তু ওই যে সামনে মানে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে।
ভাই কপাল
আর আমরা অলরেডি একটা নৌকা নিয়ে গেছি, তো পুরো কাপাই হবে ব্লগ এবং ভিডিও, তো দেখতেই থাকবেন সাথে। আমাদের নৌকা চলে আসছে, এই যে এটা এখন যাব, পুরো একটা রাত এখানে থাকতে হবে, মানে কাপায়া হবে। তো গাইজ আমরা নৌকায় উঠে গেছি, নৌকা ছেড়েও দিয়েছে। অনেক ঝামেলা, অনেক তর্কের পর আমরা অ্যাট লাস্ট নৌকায় ছেড়ে দিয়েছি। কি আর বলবো, কিছু বলারও নাই, কিছু করারও নাই। তো এই যে সবাই নৌকায় বসছে, এই পাইতে দেখা যাচ্ছে না ঠিক ক্লিয়ারলি। হোপ that যে জার্নিটা ভালো হবে, মানে শুরু থেকে যে কুফাটা লাগছে কিছু বলার নাই, শুরু থেকে যে কুফা লাগছে এ বিষয়ে কিছু বলার আছে?
কি রে ভাই,
কিছু বলার নাই, সে এমনি ফায়ার মুডে আছে।
কি রে ভাই,
মেজবা তুমি কিছু বলবা?
ফিলিং ফিলিং অস্থির।
অস্থির। তো কুফা তো লেগেই আছে, এখন দেখি কোন সময় একটা ভালো মুভমেন্ট আসে, সেই মুভমেন্টের ওয়েট করতেছি সবাই দেখতে। আমরা এখন নৌকার ভেতরে ঢুকবো, দেখবো কি আছে ভেতরে। ওয়াও, জায়গাটা ছোট বাট I think হয়ে যাবে। এদিকে জানলা, জানলাতে সুন্দর সুন্দর মনোরম পরিবেশ দেখা যাচ্ছে। ওয়াও, সুন্দর একটা জায়গা জানলা দিয়ে। আজকে সারা রাতে এখানে খুব আড্ডা হবে, খুব খাওয়া দাওয়া, চিল সবকিছু হবে। তো দেখতে
A few moments.
আইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মিস্ত্রি নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
এরা এখন ফটোশুটে বিজি সবাই। এই যে আমাদের ফটোগ্রাফার, আর এই যে আমাদের মিসবা যে শুয়ে শুয়ে ফটো তুলতেছে।
আর ওই দেখ পাহাড়,
ভাইয়া কেমন ফিল?
পাহাড়ে বাড়িও দেখা যাচ্ছে,
সেই না? এ রাত বসে বসে ফিল নিচ্ছে, অনেক ভাই বসে বসে ফিল নিচ্ছে। আর পাহাড়, ওই যে দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে, অনেক বড় পাহাড়, মানে কি আর বলবো, আমি তো খুব এক্সাইটেড ওইখানে যাওয়ার জন্য।
ও দেখা যাচ্ছে, পাহাড়ে বাড়িঘরও দেখা যাচ্ছে।
প্লেসটাও অনেক সুন্দর।
এই পাড়া দেবো আমি এপাশে।
মেজবা এখন এই যে শাপলার বিল যেটাকে বলে, ওইখান থেকে শাপলা উঠাচ্ছে একটা। মেজবা খুবই সাহসিকতার সাথে সাহসিকতা পরিচয় দিচ্ছে। ভাইয়া ভালো তা ভালো তা আনো, আরো
ঘোড়াটি মাঝে thank ফুল নেই কি ফেলাও।
কিচ্ছু নাই, কি আনতেছো? হ্যাঁ
এই যে
ভালো থাকো। আমি আবার ওইটাই তো উঠতে হবে।
আমাদের দেয়াপু খুব ভয় পাচ্ছে, সে সাঁতার জানে না, এবং রাহাত তার ফটোশুট করতে যাচ্ছে। তো তারা যাচ্ছে ফটোশুট করতে। দেয়াপু অলরেডি অনেক ভয় পাচ্ছে। অনেক সুন্দর সুন্দর ফটোশুট করবে তারা।
5 minutes later.
এই যে তোমার নাম জানো কি ভাইয়া?
Munshi Ali Reza ভাইয়া।
ছোট নাম?
রেজা।
গুড। রেজা নাম তো খুব পপুলার একটা নাম।
জি ভাইয়া।
না, রেজা নামটা হচ্ছে তোমার 50 বছর আগেও যেমন না এর নামটা কদর ছিল, এখনো আছে, 50 বছর পরেও থাকবে।
Thank you ভাইয়া।
কিছু কিছু নাম আছে এটা কখনো ফুরায় না, মানে কখনো পুরান হয় না।
আমি ভাই স্টুডেন্ট, সরকারি Bangla college, third year honours, political সায়েন্সে। গাইজ দেখতেছেন তো কতটা এনজয় করতেছে। আর এই যে আমাদের মুড অফ ছিল যার, এখন তার মুড ভালো হয়ে গেছে। একটু আগে তো কথাই বলবো না,
সাজুগুজু করে আসছি তো এই জন্য আমার মুড ভালো হয়ে গেছে।
মারতে পারলে বেঁচে যেত, এখন একদম মুড ঠিক আছে। আর আমাদের তন্ময় পেটুক পেটুক বয়, এর সব কটা পিকে শুধু পেটটা বের হয়ে আসতেছে। কেউ কেউ মেসেজ দেয় না, কেউ মেসেজ দেয় না, ওইগুলো দেখতে নেই। অনেক ভাই তো খুব মন মরা হয়ে বসে রয়েছে। ভাই কি ভালো লাগতেছে? ও সে খুব মিস করতেছে তারে, সে মানে খুবই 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 মিস করতেছে তারে। আর মেজবা সে তো পুরা ফর্মে আছে। একটু আগেও দেখাচ্ছিল যে পোলাটা পুরা জিমাই গেছে, এরকম একটা অবস্থা ছিল, কিন্তু এখন পুরা ফুল এনার্জি দেখা যাচ্ছে। তো
আমাকে কেমন লাগতেছে?
সেই সেই
তোমাকে একেবারেই বান্দরের লাগলো।
চাচা তো বোন লাগতেছে।
না না,
না ঠিক আছে, ভালোই লাগতেছে। তো দেখতেই থাকুন আর কতটা এনজয় করে দেখতেছেন। তো এই যে তীরে এসে তরি ডুবে গেছিল আমাদের আপুর, আবার তাকে নৌকায় করে টানতেছে। আর আমাদের মেজবা যে সে ভিডিও করতেছে। ও কি সুন্দর ক্যাপচার।
ওই যে মেজবা আবার ডুববে।
এগুলো ভিডিও করছো? সেই আমার লাইফে বেস্ট একটা, কিন্তু আমার শরীরে কি চোখ ঢুকে গেছে।
লতা পাতা আমার বিরাট ভালোবাসা, ছাড়তেই চাচ্ছে না।
তীরে এসে তো আপু এত দূর ঘুরছেন কিছু হইলো না, তীরে এসে তরি ডুবে গেল।
অনেক মজা ছিল, ভাগ্যিস ডুবছে।
এটা হচ্ছে আশিকি, এটা হচ্ছে আশিকি 3 মুভি পুরা। আশিকি 3 মুভি হওয়ারও কারণ আছে, কারণ হচ্ছে এইখানে যেহেতু তিনজন, তাহলে সেই অনুযায়ী কি তুমি কার, নারী তুমি কার হয়ে গেছে পুরোটাই, মানে খুব ফিলিংস দিচ্ছে।
নারী তুমি কার,
তো বা কি ফিলিংস, কি ফিলিংস, মানে দেখেও মনে হয় যে হাই হাই এটা কি হলো, অনেক ভাই তো ঘুমাই পড়ছে পুরো।
অনিক ভাই, অনিক ভাই,
এটার ফোন কো, ওর ফোন, ও ওর ফোনটা একটু
সর, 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 সর। এই অনিক ভাই,
সারা রাত ঘুমায়নি এখন।
ও অনিক ভাই, অনিক ভাই, আরে কি রে ওঠে না কেন?
অনিক ভাই পুরা মানে গাইজ এখন আমরা চলে এসেছি তাহেরপুর বাজারে। সবাই এখন নামবো, এই সবাই প্রিপারেশন নিচ্ছে নামার জন্য। তো এখানে নেমে একটু খাওয়া দাওয়া করবো, কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার রওনা হব। তো অনেক এনজয় করতেছি, দেখতেছি তো কতটা এনজয় করতেছি, কতটা চিল হচ্ছে সবাই মিলে। আর এই যে হেতির ব্লগ মানে চ্যানেলের নামটা আমি জানি না, কি চ্যানেলের নামটা একটু বললে ভালো হতো। হ্যাঁ, বৃষ্টি রহমান ব্লগ, সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে আমাদের ভাইয়া হাই দিচ্ছে ভাইয়া। আর ভাইয়া এই যে ভাবি, ভাবি একটা হাই দেন, ভাবিও হাই দিচ্ছে। তো যাই ওইখানে খাওয়া দাওয়া করি, দেখতেই থাকুন, সাথেই থাকুন।
A few moments later.
তো দেখলেন তো বাজার করলাম, কম বেশি সব কিছুই বাজার করা শেষ। সবজি, মাছ, তারপর মশলা সব কিছুই বাজার করা মোটামুটি শেষ। এখন হচ্ছে আমরা আবার নৌকায় ব্যাক যাব। আর হালকা পাতলা নাস্তাও করে নিয়েছি, যেটা ভিডিও করা হয় নাই। দেখতেই থাকুন, বারবারই তো বলতে দেখতেই থাকুন কি লাগাইছি। তো সাথেই থাকুন।
রাহাত ভাই দুইটা করে এক এক জায়গায়
ওয়াও, এগুলো কি সিঙ্গাড়া নাকি ভাইয়া?
নেন।
না জানো না তুমি, দেখো না জীবনে।
এটা শোনা গেছে, শোনা গেছে।
আমি খেয়াল করি নাই তো।
হ্যাঁ
গরম গরম সিঙ্গাড়া এখন
কই
তুমি করতেছো তাহলে আমি আর
খালিদ, তুমি কি করো এতক্ষণে খাওয়া শেষ হয় না মিয়া?
সবাই সবাই সিঙ্গাড়া খাচ্ছে এখন,
কই নেন, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ভাই, লেডিস ফার্স্ট, একটু পেজ।
বিসমিল্লাহ আল্লাহর নাম করে সিঙ্গারার ভিতর হাত দিলাম।
বিসমিল্লাহ।
ওই ভাবি যাই না, ক্যামেরা আছে না।
না সিঙ্গারা ভালো তো।
ইয়াবু কেমন?
সবাই খাওয়া শুরু করছে। কি খাবেন না নাকি নাকি শুধু ব্লগই করবেন? খা।
বৃষ্টি আপু নেন।
তো লাস্টে আমিও একটা ভাগে পেয়েছি সিঙ্গাড়া, এটা এখন খাবো।
আচ্ছা, ওয়াচ টাওয়ারে গিয়ে
ওকে, আপনি পর্যাপ্ত সময় পাবেন মিনিমাম 2 ঘন্টা।
ভালো, খারাপ না,
আপনি 3টে শাড়ি পরে ছবি তুলবেন, এক একবার এক এক স্টাইলে। একবার হচ্ছে আপনি ডুবে যাচ্ছেন পানিতে।
ওই শাড়িটা এইটা নারী দিলে শুকিয়ে যেত।
মোটামুটি ভালোই, খারাপ না।
আমি তো ভাবছিলাম ওর দিক দিয়ে এত তাড়াতাড়ি এক্সপায়ার হবে না।
ওয়েদারটা অনেক গরম তো, আর এই গরমের ভিতরে গরম গরম সিঙ্গাড়াটা অতটাও তাও ভালো হয়েছে অনেক।
এই শুনেন, এই রাহাত ভাই, উনি নিকলি হাওরে এত কষ্ট করে গিয়ে হ্যাঁ হ্যাঁ 1 2 3 4 5 6 7 8 9 10 11, ঠিক আছে ওকে।
মচমচে গরম সিঙ্গাড়া। খাবেন নাকি? ঢেলে দেই। সবাই খুব তৃপ্তি সহকারে সিঙ্গাড়া খাচ্ছে। আমাদের মিসবা তো মানে 2 দিন ধরে না খাওয়া,
খুব সুন্দর।
মরিচ ছাড় দিচ্ছে না।
এই যে কোথায় ভিডিও করলে দেবা না, আমারই হয় না, আবার আমি দেবো কেন করে?
এই কি বললো? মরিচ হালকা কিন্তু খাওয়া যায়।
এই গাড়ির মধ্যে লাগাইস না করলে মার দেবা না।
নিন একটা।
আমি কিন্তু লাইফ জ্যাকেট পরে একটা লাফ দিব।
এমন কি করছো এগুলো এখনো?
জি আপু, আমিও সাঁতার জানি না, তবুও লাইফ জ্যাকেট পরে একটা লাফ তো দিতেই হবে। সবাই যেহেতু সাঁতার কাটতেছে, আমার তো একটু হিংসা হয়, তো লাফ দিব এখন একটা, আল্লাহ ভরসা, দেখি কি হয়। আর ভাইয়েরা তো আছে, ভাইয়েরা তো আছেই।
কোনো সমস্যা নাই, আপনি লাভ দিতে পারেন, আমরা আছি, আগে পিছনে উপরে নিচে সবখানে আমরা আছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, thank you ভাইয়া।
চা খাচ্ছি, খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
ওকে ভিডিও করতেছে। হ্যাঁ
খুব টেস্ট।
ভিডিও করতেছে।
হ্যাঁ লাইফ জ্যাকেট কি আমাদের?
ও
হ্যাঁ।
হ্যাঁ তন্ময়, এটা ছবি তুলে দাও ভাই।
তো গাইস গোসল এখনের মতো শেষ। আর খুবই একটা বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল, মানে বাজে হইলেও এক্সপিরিয়েন্সটা খুব মানে ইন্টারেস্টিং ছিল। মানে আমি তো প্রায় ভারতের বর্ডারেই চলে যাচ্ছিলাম, এমন একটা ভয় করতেছিল কাক, কিন্তু পরে আমাকে তন্ময় নিয়ে আসছে, অনেক ভাইয়াও নিয়ে আসছে, সাহায্য করছে।
আমাদের হোল টিম সাহায্য করেছে।
হ্যাঁ, হোল টিম সাহায্য করছে, ভাইয়াও অনেক সাঁতার কাটছে আজকে। মানে সবাই এখানে অনেকেই সাঁতার জানেন না, আমাদের সবাই লাইফ জ্যাকেট নিয়ে সাঁতার কাটছে এবং সবাই আমার মতো ভয় পাইছে।
আমাদের হাসিব ভাইয়ের কথা বলো, বড় ভাই, সুপ্রিম কোর্টের লয়ার।
হ্যাঁ, হাসিব ভাইয়া, হাসিব ভাইয়া তো খুব ভালো সাঁতার জানে, খুব ভালোভাবে সাঁতার কাটছে। আর এই ভাইয়াও খুব ভালোভাবে সাঁতার কাটছে। এখন ওনারও সাঁতার শেষ। আর ওরা তো নৌকায় চড়ছে, নৌকায় ভিডিও করতেছে, করুক, আমি আর নাই। আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, আমি আর এর ভিতর নাই। ওই যে ওরা সেলফি তুলতেছে, তুলুক। সবার গোসল করা শেষ, সবাই খুব গোসল করছে, খুব সাঁতার কাটছে। এই জায়গায় কয়েকজন তো সাঁতারই জানে না তাও মানে। আর আমাদের দিয়া আপু তো বলার মতো না, উনি যে এত পরিমাণ সাহসী। দিয়া আপু আপনি খুবই সাহসী আপনার। আর আমাদের এই যে ভিতুর ডিম, ভিতুর ডিমে যে বৃষ্টি,
এই
এ ভাইটা অনেক ভালো গান গায়।
ওর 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 ই করে দিছি, ওটা ই করে দিছি, লাইভ দিছি।
কি
হ্যাঁ হ্যালো,
আপু অনেক সাহসী।
আছি ভাই, খুব ভালো
সবার গোসল শেষ, এখন আমরা একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বের হব।
গোসল।
আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, দেখি তো আজকে লাঞ্চে কি কি আছে। এটা কি সবজি? এটা সবজি না? এটা সবজি। ওয়াও, ভর্তা, ভর্তা দেখে তো মানে লোভ চলে আসছে। এটা মনে হয় মাছ ভর্তা হইতে পারে। আর এখানে
লেবু সালাদ দুটোই দেখেন।
হ্যাঁ লেবু সালাদ, সাথে হচ্ছে লেবু সালাদ। আর এখানে ভাত।
মিনিকেট চালের ভাত,
আর এটা কি?
এটা ডাল।
সবজি সবজি ডাল সবজি।
ডাল।
এটা সবজি ডাল। ওয়াও, দেখতে কালারটাও তো দারুণ হইছে।
তাও ভালো।
কালার হচ্ছে
এখন আমি খুবই এক্সাইটেড এগুলো খাওয়ার জন্য। ওয়াও, এখানে আবার মাছও চলে আসছে।
হাওড়ের মাছ বল, হাওড়।
এটা হাওরের
হাই হাই, এ ব্রো, আপনি তো এটা বলেননি সবজি।
বিখ্যাত মাছ। হ্যাঁ বলছি, মানে মাছ দেখে তো।
ও বলছেন বলছেন। আল্লাহ পড়লো পড়লো পড়লো, এ গেল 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 গেল।
এটা অনেক গরম। এটা কি মাছ?
আল্লাহ একটু ধরতে হবে তো।
এই মাছটা কি মাছ ভাইয়া?
এটা একটু ঠিক করে রাখা।
কি মাছ?
পাঁচ মিশালি মাছ,
পাঁচ মেশাল মাছ। এটা অনেক রকম মাছ আছে এখানে, হাওরের
হাওরের হাওরের দেশি মাছ।
রাখা যাবে না, এটা অনেক গরম।
স্পেশাল মাছ। তো এইগুলা খাওয়ার জন্য তো আমি খুবই এক্সাইটেড।
হাই হাই, ব্লগারদের অবস্থা দেখো সবাই।
খুব বেশি এক্সাইটেড। তো গাইজ আমার খাওয়া শেষ, আর এইদিকে রাহাত আপু অনেকের খাওয়া শেষ হয় নাই। কিরে এখনো খাচ্ছিস? কেমন হয়েছে খাবারটা? আর মাছগুলো এই যে টাটকা মাছ খেলাম ওইগুলা,
এটা তো আরো অনেক বেশি টেস্ট।
আর অনেক আপু খাচ্ছে অনেক তৃপ্তি করে। কেমন হয়েছে আপু খাবারটা? এই যে ভাইয়া খাচ্ছে, ভাইয়াও তো খুব তৃপ্তি করে খাচ্ছে। কেমন হয়েছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আর খুবই ভালো হয়েছে, খুবই।
ভাবিরে নিও না, ভাবিরে নিও না, ভাবিরে নিও না, ভাবি তারও
আর আর আমাদের এই যে মিসবা, আমাদের তো অনেক ভাইয়ের খাওয়া শেষ। ভাই খাওয়া তো শেষ হয়ে গেল, কেমন অল্প একটু কেমন লাগলো খাইতে?
আর অল্প আছে, মেলায় খেলাম। এই নদীর মাছ এটা সৌভাগ্য হয় না, কপালে না।
কেমন লাগলো ভাইয়া খাইতে?
খুব ফাইন, খুব ফাইন, খুব টেস্টি।
মেজবা তো পুরা মানে 3 প্লেট বসাচ্ছে, এটা হইলো। মেজবা কেমন লাগলো খাওয়া?
সেই মাছটা অনেক সফট, খুবই সুন্দর মাছ।
হ্যাঁ মাছটা অনেক সুন্দর, টাটকা মাছ। তো খাওয়া আপাতত শেষ, এখন আমরা যাব নীলাদ্রিতে, ওইখানে সবার সাথে দেখা হবে, দেখতেই থাকুন আমাদের সাথে।